যারা নিজেদেরই মুখমণ্ডলের মাংসগুলিকে ছিঁড়ছিল আর নিজেদেরই বক্ষদেশের মাংসগুলিকে ছিঁড়ছিল, এরা হচ্ছে তারাই। খুবই ভয়াবহ একটি হাদিস, খুবই ভয়ানক একটি হাদিস। যদি আজকে পৃথিবীর বুকে আমরা নিজেদের জিহ্বাকে কন্ট্রোল না করতে পারি, একটু সংযমশীল হয়ে চলাফেরা করতে না পারি, তাহলে কালকে এই ভয়ানক শাস্তি জাহান্নামের বুকে ভোগ করতে হবে। এছাড়াও আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাররু ইবাদিল্লাহি আল মাশশাউনা বিন নামিমা ওয়াল মুফাররিকুনা বাইনাল আহিব্বা। পৃথিবীর মধ্যে আল্লাহর যত বান্দা আছে, সমস্ত বান্দার মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট মানের বান্দা হলো সেই শাররু ইবাদিল্লাহ আল মাশশাউনা বিন নামিমা, যারা চুগলখড়ি করে, যারা একের কথা অন্যের কাছে বায়ান করে, আর এই একের কথা অন্যের কাছে বায়ান করার পরে আল মুফাররিকুনা বাইনাল আহিব্বা, বন্ধুদের মধ্যে সম্পর্ককে ছিন্ন করে দেয়। হতে পারে সেই সম্পর্কটা সন্তান সন্তানের মধ্যে, হতে পারে পিতা পুত্রের মধ্যে, হতে পারে মা এবং কন্যার মধ্যে সম্পর্ক নষ্ট করে দেয়, হতে পারে দুজন বন্ধুর মধ্যে সম্পর্ক নষ্ট করে দেয়, হতে পারে আপনাদের একটা অফিসে আপনি এক বসের আন্ডারে কাজ করছেন, আর ওই বসের কাছে গিয়ে আপনার একজন কলিগের সমালোচনা করে সে বসের কাছে ভালো হতে চায়, আর আপনার সম্পর্কটা বসের সঙ্গে ভালো করে দিতে চায়, খারাপ করে দিতে চায়। আল্লাহ রসুল বলছেন, ওই বান্দা হচ্ছে পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট, জঘন্য, সবচেয়ে আল্লাহর কাছে অপছন্দের বান্দা। এই কাজটা আমরা খুবই অ্যাভেলেবল করি, এটাকে আমরা বড় গোনা মনে করি না। আমরা চারজন একসঙ্গে একত্রিত হতে পারলেই হোক নারী বা পুরুষ, আমরা সমালোচনা করতে খুব ভালোবাসি, পছন্দ করি। সমালোচনা ছাড়া আমাদের সময় কাটে না। অথচ আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর বুকে যত নিকৃষ্ট বান্দা আছে, সবচেয়ে আল্লাহর কাছে অপছন্দনীয় বান্দা আছে, তার মধ্যে সবচেয়ে অপছন্দনীয় বান্দা হলো সেই যে সমালোচনা করে একে অপরের সম্পর্ক নষ্ট করে দেয়। আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। وقال النبي الكريم صلى الله عليه وسلم اتقوا النار ولو بشق تمرة।
وقال الشاعر الأردوية तौहीद की अमानत सीनों में है हमारा, तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नाम और निशा हमारा। फानूश बनकर जिसकी हिफाजत हवा करे, फानूश बनकर
এটা বসে যান, কারেন্ট নেই, জেনারেটর চালাতে সময় লাগবে। এটা বসে যান আধ ঘন্টা।
करे, वो शम्मा क्या बुझे जिसको रोशन अल्लाह करे। इस्लाम की फितरत में कुदरत ने लचक दी है, इस्लाम की फितरत में कुदरत ने लचक दी है, उतना ही उभरेगा जितना के दबाओगे। যোগ্যতম আজকের সভার সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, আমার সম্মুখীন ইসলাম দরদি ভাতৃবৃন্দ ও পর্দার আড়ালের পর্দানসীন মা ও ভগ্নীগণ, আমরা সবাই জানি আজকের এই সভা মূলত আয়োজিত হয়েছে মসজিদের উন্নতিকল্পে তথা আমাদের কর্মজীবনের ভুল ত্রুটিগুলিকে শুধরে নেওয়ার উদ্দেশ্যে। এই সভা থেকে আমরা আমাদের কর্মজীবনের ভুল ত্রুটিগুলিকে শুধরে নিতে পারবো, সংশোধন করে নিতে পারবো। আর যখন এই সভা থেকে আমরা আমাদের কর্মজীবনের ভুল ত্রুটিগুলিকে শুধরে নিতে পারবো, সংশোধন করে নিতে পারবো, তখনই আমাদের এই সভা হবে একটি কার্যকর সভা। প্রথমেই আমি যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার প্রতি ঈমান আনয়নকারী বান্দাদের আহ্বান জানিয়ে বলেছেন, হে আমার প্রতি ঈমান আনয়নকারী বান্দাগণ, তোমরা নিজেদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ঠিক একইভাবে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইত্তাকুন্নার ওয়ালাউ বিশিক্কি তামারা, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, যদিও একটি খেজুরের আটি সম পরিমাণ সম্পদ হয়, তা আল্লাহর রাস্তায় ব্যয় করে। এখন আমাদের দেখতে হবে নিজেদের পরিবার পরিজনকে জাহান্নাম জাহান্নামের আগুন থেকে বাঁচানোর প্রসেসটা কি, পদ্ধতিটা কি, কিভাবে আমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। আমরা যদি হাদিস অধ্যয়ন করি তাহলে দেখব নিজেদের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচানোর সবচেয়ে বড় মাধ্যম হলো সংযমশীল হওয়া, ধৈর্যশীল হওয়া এবং নিজেদের জিহ্বাকে কন্ট্রোল করা। আমরা যদি হাদিস পড়ি তাহলে দেখব আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকসারু মা, সবচেয়ে বেশি মা ইউদখিলুন নাসুন নার আল ফামু ওয়াল ফারাজ, সবচেয়ে বেশি মানুষ জাহান্নামে যাবে দুটি জিনিসকে সংরক্ষণ করতে না পারার কারণে। আর তার প্রথমটা হলো তার জিহ্বা, আর দ্বিতীয়টা হলো তার লজ্জাস্থান। আমাদের নবীজি বলছেন পৃথিবীর মানুষ সবচেয়ে বেশি জাহান্নামে যাবে দুটো জিনিসের হেফাজত করতে না পারার কারণে। আর তার প্রথমটি হলো তার জিহ্বা, মানে সে তার জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে না পারার কারণে তাকে জাহান্নামে যেতে হবে। আর দ্বিতীয়টি হলো তার লজ্জাস্থান, সেটাকে হেফাজত করতে না পারার কারণে তাকে জাহান্নামে যেতে হবে। আর ঠিক এই জন্যই আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাই ইয়াজমানু লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমানু লাহুল জান্নাহ। যে ব্যক্তি এই দুটো জিনিসের জামানত নিয়ে নিতে পারবে, এই দুটো জিনিসের হেফাজত করার দায়িত্ব নিয়ে নিতে পারবে, আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জামান জামানত নিয়ে নিতে পারবো। মানে জিহ্বা আর লজ্জাস্থানের হেফাজত করার দায়িত্ব যদি কেউ নিতে পারে, আমাদের নবীজি বলছেন আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার দায়িত্ব নেব। একইভাবে আমরা যদি হাদিস পড়ি তাহলে দেখব আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাল ইয়াকুব্বুন নাস আলান নার হাল ইয়াকুব্বুন নাস ফিন নার আলা উজুহিহিম ইল্লা হাসাইদু আলসানাতিহিম। কাল জাহান্নামে এক শ্রেণীর মানুষকে তাদের মুখের উপরে ভর করে চালানো হবে শুধুমাত্র তাদের জিহ্বাকে কন্ট্রোল করতে না পারার কারণে।
আর জিহ্বাকে কন্ট্রোল করতে না পারার অর্থ হলো এই যে অশ্লীল কথাবার্তা বলা, গালিগুলোজ করা, ঝগড়া করা, মিথ্যা কথা বলা, পরনিন্দা করা, পরচর্চা করা। যদি এগুলো থেকে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনার মুখকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনার জিহ্বাকে যদি আপনি কন্ট্রোল করতে না পারেন, তাহলে কাল জাহান্নামের বুকে আপনাকে মুখের উপরে ভর করে চালানো হবে। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন মহিলার কথা আলোচনা করা হলো। একজন মহিলার ব্যাপারে বলা হলো যে তিনি ফরজ সালাত, ফরজ সিয়ামের সাথে সাথে যত রকমের নফল সালাত এবং সিয়াম আছে সেগুলি সবই তিনি পালন করেন। শুধুমাত্র একটা অভ্যাস তার খারাপ আছে, সেটা হলো তার জিহ্বা থেকে তার প্রতিবেশীরা সংরক্ষিত নয়। প্রতিনিয়ত সে প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করে, গালিগুলোজ করে, ঝগড়াঝাটি লিপ্ত হয়। আল্লাহ রাসূল বললেন হিয়া ফিন্নার। আর ঠিক এর উল্টো একটি মহিলার জন্য বলা হলো, সেই মহিলা শুধুমাত্র দিনে ফরজ সালাতটা আদায় করে, রমজান মাসের ফরজ সিয়ামটাই পালন করে, এক্সট্রা কোনো নফল সালাত এবং সিয়াম তিনি পালন করতে পারেন না। তবে একটা গুণ তার খুবই ভালো, প্রতিবেশী কোনোদিন তার প্রতি আঙুল তুলে বলেনি যে এই মহিলা তাকে গালি দিয়েছে, কোনো প্রতিবেশী তাকে বলেনি যে এই মহিলা তাকে অশ্লীল কথা বলেছে, কোনো প্রতিবেশী তার দিকে হাত তুলে বলেনি যে এই মহিলা তার সঙ্গে গালিগালাজ বা ঝগড়ায় লিপ্ত হয়েছে। আল্লাহ রাসূল বললেন হিয়া ফিল জান্নাহ, ওই মহিলাই যাবে জান্নাতে। ভাই, জান্নাতে যাওয়ার জন্য অনেক বেশি আমলের প্রয়োজন নেই, জান্নাতে যাওয়ার জন্য স্বল্প আমলই যথেষ্ট হবে যখন সেটাকে আপনি সংরক্ষণ করতে পারবেন। একইভাবে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, সপ্ত আসমানে ভ্রমণ করলেন, আর সেখান থেকে তিনি জান্নাত ও জাহান্নাম দেখে ফিরে আসলেন। আর মহিলাদেরকে উদ্দেশ্য করে একদিন বললেন, ইয়া মাশারান নিসা, হে মহিলার দলেরা, ইয়া মাশারান নিসা, হে মহিলার দলেরা, তাসাদ্দাকনা ফাইন্নী রাআইতুকুন্না আকসার আহলিন নার। হে মহিলারা, তোমরা খুব বেশি বেশি করে আল্লাহর রাস্তায় সাদকা করো, কারণ আমি যখন মেরাজে গেলাম আর জান্নাত ও জাহান্নামের ভ্রমণ করলাম, সেখানে আমি জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম যেখানে মহিলাদের সংখ্যা খুব বেশি। একজন মহিলা দাঁড়িয়ে গেলেন আর বললেন, ফাবিমা যালিকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মহিলাদের সংখ্যা জাহান্নামে খুব বেশি কেন? আল্লাহ রাসূল বললেন, তুকসিরনা লা'না ওয়া তাকফুরনাল আশিরা, দুটো অন্যায়ের কারণে মহিলারা খুব বেশি জাহান্নামে যাবে। আমার এখানে মায়েরা উপস্থিত আছেন, আপনাদের উদ্দেশ্যে আমার এই হাদিসটা বর্ণনা করা। আমাদের নবীজি সতর্ক করলেন যে মহিলারা, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে খুব বেশি বেশি করে আল্লাহ রাস্তায় দান করো, কারণ আমি তোমাদেরকে দেখেছি জাহান্নামে তোমাদের সংখ্যা খুব বেশি। আর মহিলা যখন জিজ্ঞাসা করলেন যে আমাদের সংখ্যা জাহান্নামে বেশি কেন, আল্লাহ রাসূল বললেন তুকসিরনাল লা'না ওয়া তাকফুরনাল আশিরা, তোমরা দুটো অপরাধ করো, খুব বেশি বেশি লান টান করো, অভিশাপ করো, স্বামীকে গালি দাও, সন্তানদের গালি দাও, প্রতিবেশীদের গালি দাও, শ্বশুর শাশুড়িদের গালি দাও, পিতামাতাদের গালি দাও, সবসময় তোমরা লানত এবং অভিশাপ করতে থাকো, আর এটার কারণে তোমাদেরকে খুব বেশি জাহান্নামে যেতে হবে। একইভাবে দুই নম্বর কারণটি তিনি বললেন তাকফুরনাল আশিরা, তোমরা তোমাদের স্বামীদের না শুকরিয়া করো। স্বামীদের না শুকরিয়া করার অর্থ হলো এই, আমরা জানি পৃথিবীতে এমন কোন স্বামী নেই যে তার পরিবার পরিজনকে শান্তিতে রাখার জন্য, সুখে রাখার জন্য পরিশ্রম করে না। প্রত্যেকটা স্বামী দিন ও রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে শুধুমাত্র তার ফ্যামিলিকে সুখ দেওয়ার জন্য, তার স্ত্রীকে শান্তি দেওয়ার জন্য, তার ছেলে মেয়েকে শান্তিতে রাখার জন্য সে দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে। আর দেখা গেল যে একজন মহিলা কোনো একদিন তার স্বামীর কাছে কোনো একটা আবদার করলো, আর সেদিন ব্যতিক্রমী সেই স্বামী তাকে এনে দিতে পারলো না। জীবনের প্রতিটা মুহূর্তে সমস্ত কিছু এনে দিয়েছে, কোনো একদিন একটা জিনিস আবদার করার কারণে তার স্বামী তাকে এনে দিতে পারেনি। আর তখনই মহিলা বলল, জীবনে তোমার কাছে কোনো জিনিস চেয়ে আমি পাইনি, যতদিন থেকে তোমার বাড়িতে এসেছি আমি কোনোদিন তোমার কাছে কোনো কিছু চেয়ে আবদার করে পাইনি। তার মানে তার জীবনের সমস্তটাকে তিনি অস্বীকার করে দিলেন, না শুকরি করে দিলেন, কুফরি করে দিলেন, এনকার করে দিলেন। আর এই কথাটা আল্লাহর কাছে এতটাই অপছন্দনীয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটার কারণে নারীদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন। তাহলে নারীদের খুব বেশি জাহান্নামে যেতে হবে দুটো কারণে। তার একটা হলো স্বামীদের না শুকরি করা, আর দ্বিতীয়টি হলো গালিগালাজ করা। একজন মহিলা তার নিজেরই সন্তান, নিজের ছেলে বা মেয়েকে অভিশাপ করতে ছাড়ে না, মারাত্মক মারাত্মক অভিশাপ করে। দেখা যাচ্ছে একটা ছেলে বারবার মাকে বিরক্ত করছে, তাকে পড়তে বলছে, সে পড়ছে না। আর তখনই মা বলে দিল, যা তুই জীবনে কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারবি না, তোকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হবে। এই যে অভিশাপ আপনি ছেলেকে দিয়ে দিলেন, আপনি কি জানেন আপনার অজান্তে আপনি কত বড় ভুল করেছেন? আপনি কি জানেন আপনার অজান্তে আপনি কত বড় ভুল করেছেন? আপনি যখন এই কথাটা বললেন যে জীবনে তুই প্রতিষ্ঠিত হতে পারবি না, তোকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হবে, এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ফেরেশতারা আমিন বলেছে, কারণ আপনি একজন মা।
আপনি একজন মা হয়ে যখন সন্তানের জন্য এই অভিশাপটা করলেন, সঙ্গে সঙ্গে ফেরেশতারা আমিন বলল, আর মায়ের দোয়া আর ফেরেশতার আমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবে। জীবনে যত পরিশ্রমী করুক সবকিছু ব্যর্থ হয়ে যাবে, ওই ছেলে প্রতিষ্ঠিত হতে পারবে না। আর পরকালের জন্য তো রয়েছেই, দুনিয়াতেও ওই বাচ্চা প্রতিষ্ঠিত হতে পারবে না শুধুমাত্র মায়ের ওই অভিশাপের জন্য। এই জন্যে আমি আমার ইসলাম দরদি মা ও বোনেদের উদ্দেশ্যে বলবো, আপনারা একটু সংযমশীল হবেন, ধৈর্যশীল হবেন। কখনোই কোনো কারণে স্বামীকে গালিগালাজ করবেন না, ছেলে মেয়েদেরকে অভিশাপ করবেন না। আর এই অভিশাপ করার কারণে আপনি নিজেও জাহান্নামে যাবেন, আর আপনার ছেলে মেয়েও প্রতিষ্ঠিত হতে পারবে না, আপনি আপনার স্বামীকেও সুখে রাখতে পারবেন না, সন্তুষ্ট করতে পারবেন না। আর এছাড়াও আপনাকে আমি মেরাজের যদি আরেকটা হাদিস শোনাই, তাহলে আপনি দেখবেন আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, লাম্মা উরিজু বি মারারতু বিকাউমিন লাহুম আজফারুম মিন নুহাসিন ইয়াখমিশুনা wujuহাহুম ওয়া সুদুরাহুম ফাকুলতু মান হাউলাই ইয়া জিবরিল ফাকাল হাউলাই আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস। আমাদের নবীজি বলছেন, আমাকে যখন সাত আসমানের ভ্রমণ করানো হলো, তখন আমি অতিক্রম করলাম একদল মানুষের কাছ দিয়ে। একদল মানুষের কাছ দিয়ে যখন আমি অতিক্রম করলাম, তখন দেখলাম তাদের হাতের নাখনগুলো ছিল খুবই বড় বড়, সিংহের মতো বাঘের মতো বড় বড় নাখন ছিল, আর সেই নাখনগুলো ছিল তামার। সাধারণ আমাদের যে নাখন, এই সাধারণ নাখন ছিল না, তাদের নাখনগুলো অনেক বড় বড় ছিল, আর সেই নাখনগুলো ছিল তামার। ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম, আর সেই নাখনগুলো দিয়ে কখনো তারা মুখমণ্ডলের মাংসগুলিকে ছিটছিল, আবার কখনো তারা নিজেদের বক্ষদেশের মাংসগুলিকে ছিটছিল। আর তাদের মুখমণ্ডল থেকে এবং বক্ষদেহ থেকে ঝরঝর করে রক্ত ঝরে পড়ছিল। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মান হাউলাই ইয়া জিবরিল। আমাদের নবীজির সঙ্গে ছিলেন জিবরিল আলাইহিস সালাতু সালাম। তিনি হযরতে জিবরিল আলাইহিস সালাতু সালামকে জিজ্ঞাসা করলেন, মান হাউলাই ইয়া জিবরিল, হে জিবরিল, এরা কারা যারা নিজেরাই নিজেদেরকে এত বেশি কষ্ট দিচ্ছে, এত বেশি যন্ত্রণা দিচ্ছে, এরা কারা? তখন জিবরিল আলাইহিস সালাতু সালাম বললেন, হাউলাইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস, এরা হচ্ছে তোমার উম্মতের সেই সমস্ত লোকেরা যারা মানুষের মাংস খেত। আমরা জানি পৃথিবীতে মানুষের মাংস কেউ খায় না। এখানে আমাদের নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বোঝানো হয়েছে, হযরত জিবরিল আলাইহিস সালাতু সালাম এই কথাটি বলে বোঝাতে চেয়েছেন, এরা তারাই যারা তোমার উম্মতের মধ্যে অন্যের সমালোচনা করত, পরনিন্দা করত, পরচর্চা করত, গীবত করত, নিন্দা মন্দা করত, নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করত না, নিজের মুখকে কন্ট্রোল করত না, মিথ্যা কথা বলতো, অশ্লীল বাক্য উচ্চারণ করত, গালিগুলোজ করত, ঝগড়াঝাটি করত, এরাই হচ্ছে তোমার উম্মতের সেই সমস্ত লোকেরা।